আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালোজাম মিষ্টি রেসিপি। তো চলুন দেখিয়ে দিয়ে ছোট্ট রেসিপিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো। এখানে আমি 2 কাপ পানি নিয়েছি, এলাচি তেজপাতা দিয়ে দিলাম, এখানে 1 কাপ পরিমাণ চিনি দিলাম, গুঁড়ো দুধ 1 কাপ, এরপরে নিয়েছি সুজি 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, ময়দা 1 টেবিল চামচ আর বেকিং পাউডার হাফ টেবিল চামচ। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন সবগুলো শুকনো উপকরণগুলো মিক্স করব। মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আমি অল্প অল্প করে ডিমের মিশ্রণটা অ্যাড করব। শুকনো উপকরণের সাথে একটা ডো তৈরি করে নিব। আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি। এখন আমার পছন্দের শেপগুলো দিয়ে দিব। কিছু আমি লম্বা করে বানাবো আর কিছু গোল সাইজে বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলো দিতে পারেন। তো আমি এখানের মধ্যে অল্প কিছুর মধ্যে একটু ফুড কালার অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এই যে আমি সুন্দর করে ফুড কালারগুলো বানিয়ে নিলাম। তো আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গিয়েছে। এখানে তেলটা হালকা গরম হয়েছে, হালকা অবস্থায় এটাকে দিতে হবে। বেশি গরম হয়ে গেলে তেল তাহলে মিষ্টিগুলো পড়ে যাবে, সুন্দর মতন হবে না। তো আমি দুইটা এখানে হালকা ইয়ে করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি সুন্দর করে আমি ফ্রাই করে নিব। তো এই যে আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গিয়েছে। এখন সবগুলো মিষ্টি আমি নামিয়ে নিয়েছি। এখন শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে এই যে আমার মিষ্টিগুলো অনেক সুন্দর মতো ফুলে উঠছে। আর যেগুলো হালকা ফ্রাই করছি ওইগুলো একটু ড্যামেজ হয়ে গেছে।